জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবানের কৃপায় bhagwat gita কথামৃত প্রাত্যহিক সকালে এবং সান্ধ্যকালীন ভগবানের কথামৃত আলোচনা, তার সঙ্গে প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস সঠিক সিদ্ধান্ত মতে, শাস্ত্র সিদ্ধান্ত মতে আপনাদের কাছে উপস্থাপনা করার প্রচেষ্টা করি গুরু কৃপা এবং আপনাদের মতো শ্রী ভক্তবৃন্দের কৃপায়। আজকে আমরা এই আলোচনায় জানব যে বিবেক এবং বুদ্ধি এই দুটি বিষয়ে আধ্যাত্মিক মার্গের গুরুত্বতা কত, বুদ্ধি এবং বিবেক এই দুটির মধ্যে পার্থক্যটি কোথায়। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই আলোচনাটাই শোনার অনুরোধ রইল। যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গে জুড়ে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই নতুন যারা ভক্তবৃন্দ আসছেন, আপনাদের শ্রীচরণের প্রণাম। আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন সাবস্ক্রাইব করে, যাতে প্রতিনিয়ত আমরা ভগবানের কথামৃত আলোচনা করতে পারি। চলুন আজকে এই বিষয়ের উপরে আলোচনা করা হোক। বুদ্ধি এবং বিবেক এই দুটি বস্তু কিন্তু বিশেষ করে আলাদা। আধ্যাত্মিক মার্গে বিবেকের প্রাধান্যতা আছে, বুদ্ধির প্রাধান্যতা নাই। বুদ্ধি বিষয়টি কি না, বুদ্ধি হচ্ছে যত জীব আছে সমস্ত জীব কি না তাদের মধ্যে বুদ্ধি আছে, বিশেষ করে মনুষ্য এবং পশু পাখি ইত্যাদি প্রত্যেকের মধ্যে বুদ্ধি আছে। একটি ব্যাঙের মধ্যে বুদ্ধি আছে, কিভাবে সে খাবার খাবে বা তার খাদ্য কিভাবে সে গ্রহণ করবে, বা সে কোন কিভাবে তার আপকামিং যে বিপদ আসছে বা তার পেছনে যে শত্রু আছে তার থেকে কিভাবে বাঁচবে, কোথায় যাবে, কি করবে, এই যে স্থিরতা নির্ণয় করা হয় এটিকে বলা হয় বুদ্ধি। তাহলে বিবেকের গুরুত্ব কোথায় না, বিবেকের গুরুত্ব হচ্ছে তুলসীদাস গোস্বামী রামচরিত মানসে সুন্দর করে একটি কথা বলছেন। কি বলছেন না, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। কি বললেন না, বিনু সৎসঙ্গ, সৎসঙ্গ অর্থাৎ সাধু সঙ্গ, সাধু সঙ্গ অর্থাৎ সাধুর সাথে বসলে বা সাধুর সঙ্গ করলে, সেই সাধুর কথামৃত, সাধুর বচনামৃত, এই যে সঙ্গ, এই যে উপদেশ, এই যে শাস্ত্রের উপদেশ, এই সমস্ত যে কি, এই যে সাধুদের উপদেশ, এতে কি হয় না বিবেক না হই, বিনা সাধু সঙ্গে অনেক অধ্যয়ন করার পরেও কোন রকম বিবেক জাগৃত হয় না। এই বিবেক আধ্যাত্মিকতার প্রথম এবং অন্তিম বিষয়। বিনা বিবেক আমরা কিন্তু আধ্যাত্মিক মার্গে চলতে পারি না, আমরা সাধারণ মায়াবদ্ধ জীবের মতোই কার্য করে থাকি।
তাহলে এই যে বিবেকের কথা বলছেন, তাহলে সেই বিবেকটা আসবে কি করে? প্রথমেই বললেন সাধু সঙ্গ। এবার সাধু সঙ্গ আমরা করব কি করে, কখন হবে না? তারপরে বললেন বিনু রাম কৃপা বিনু সুলভনা সই, বিনা রামচন্দ্রের কৃপা, বিনা ভগবত করুণা, বিনা ভগবত কৃপা সান্নিধ্যে আমরা সেই সাধু সঙ্গ করতে অক্ষম। তাই যতক্ষণ না সাধু সঙ্গ হয়, আবার ভগবত কৃপা না হলে সাধু সঙ্গ পাওয়া যায় না। তাই যতক্ষণ না সাধু সঙ্গ হয়, যতক্ষণ না ভগবত কৃপা হয়, ততক্ষণ আমাদের বিবেক জাগৃত হয় না। আর বিবেক আমাদেরকে কি করে না, বিবেক আমাদেরকে ধর্মপথে চলতে সাহায্য করে। বিবেক নিশ্চয় করে যে এটা ধর্মযুক্ত এবং এটা ধর্মযুক্ত নয়। বিবেক আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু বুদ্ধি যেহেতু দুই প্রকার, যেটি দুইটি আছে, অর্থাৎ দ্বন্দ্বযুক্ত। বুদ্ধি হচ্ছে দ্বন্দ্বযুক্ত। কেন না সুবুদ্ধিও হয় দুর্বুদ্ধিও হয়, কিন্তু বিবেক দুর্বিবেক সুবিবেক এরকম হয় না, বিবেক বিবেকই হয়। তাই এটি দ্বন্দ্বরহিত, দ্বন্দ্বরহিতই সচ্চিদানন্দ পথের সাহায্যকারী। আর দ্বন্দ্ব সচ্চিদানন্দ ভগবান থেকে পৃথক করে দেওয়ার কাজ করেন। তাই এই বুদ্ধি যে বিষয়, বুদ্ধি আমাদের সমস্ত জীবের মধ্যে আছে, কিন্তু বিবেক আমাদেরকে আধ্যাত্মিকতা মার্গে, আমাদের ভগবত মার্গে চলতে সাহায্য করে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে কোনটি করব, কোনটি শাস্ত্র সিদ্ধান্ত, কোনটি করব না। বুদ্ধি সবার আছে, বিবেক মনুষ্যগণের আছে। তাই বিবেক দিয়ে আমরা ভগবত পথে চলি, নিশ্চয়ই ভগবানের করুণা পাবো। অবশ্যই সাধুসঙ্গ এবং ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি আমাদের সাধুসঙ্গ দিবেন। সেই সাধুর কৃপায় আমাদের বিবেক জাগৃত হবে এবং সেই বিবেকের দ্বারা আমরা নিশ্চয়ই সেই পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলুন, শ্রী রাধারানী বলুন, যাই বলুন, যেই উপাসক হোক, তার চরণে আমরা পৌঁছাতে পারবো। কারণ শ্রী ভগবান এক, তিনি অনেক রূপে আছেন, তিনি অনেক জায়গায় আছেন, তিনি অনন্তময় আছেন, কিন্তু তিনি এক। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।